ভারতের উত্থান আসলে তিনটি মূল স্তম্ভের উপরে দাঁড়িয়ে: অর্থনীতি অর্থাৎ দ্রুত বর্ধনশীল জিডিপি এবং প্রযুক্তি শিল্প, কূটনীতি সবার সাথে সম্পর্ক রেখে কৌশলগত সুবিধা নেওয়া, নরম শক্তি অর্থাৎ সংস্কৃতি, শিক্ষা এবং আধ্যাত্মিকতার মাধ্যমে বিশ্বে প্রভাব। এই তিনটি মিলে ভারত আজকের দিনে এক উদীয়মান সুপার পাওয়ার এবং আগামী দুই দশকে বিশ্ব নেতৃত্বের খেলায় প্রধান খেলোয়াড় হতে যাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর পৃথিবী যেন এক নতুন নাট্যমঞ্চে দাঁড়ালো। নাটকের পরিচালক যুক্তরাষ্ট্র। একসময় যে ইউরোপ ছিল বিশ্ব শক্তির কেন্দ্র, যুদ্ধের ধ্বংসযজ্ঞের পর সেই ক্ষমতা সরে এলো আমেরিকার কাছে। অর্থনীতি, প্রযুক্তি, সামরিক শক্তি, এমনকি সংস্কৃতিতেও যুক্তরাষ্ট্র দাঁড়িয়ে গেল নেতৃত্বের আসনে। উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলা হলো, তখন পৃথিবী বুঝে গেল এই শক্তির সামনে আর কোনো প্রতিদ্বন্দ্বী নেই। সেই মুহূর্ত থেকে শুরু হলো একক আধিপত্যের যুগ। কিন্তু ইতিহাস কখনো একমুখী থাকে না। ইতিহাসের নিজস্ব এক প্রবাহ আছে যা নদীর মতো বাঁক নেয়, পথ বদলায়। যেমন একসময় ব্রিটিশ সাম্রাজ্যকে মনে করা হয়েছিল অটুট, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই সেই সাম্রাজ্য ভেঙে পড়ল। আমেরিকার উত্থানও ঠিক তেমনই একটি বাঁকের ফসল। কিন্তু এখন আবার আরেকটি বাঁক আসছে, আর সেই বাঁক দাঁড়িয়েছে ভারত, চীন আর রাশিয়ার দিকে। এই তিনটি দেশ শুধু ভূগোলের দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, অর্থনীতি, সামরিক শক্তি আর রাজনৈতিক কূটনীতিক দিক থেকেও তারা আমেরিকার একক আধিপত্যকে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে। বিশেষ করে চীনের দ্রুত অর্থনৈতিক উত্থান, রাশিয়ার জ্বালানি ও পারমাণবিক ক্ষমতা আর ভারতের কূটনৈতিক ভারসাম্য ও প্রযুক্তিগত উন্নয়ন, এগুলো মিলে তৈরি করেছে এক নতুন শক্তি সাম্য। আমরা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী আমেরিকার শাসন ব্যবস্থাকে দেখি, সেখানে তিনটি স্তম্ভ খুবই স্পষ্ট। অর্থনৈতিক আধিপত্য অর্থাৎ ডলারকে বিশ্বের একমাত্র রিজার্ভ কারেন্সি বানানো, প্রযুক্তিগত নেতৃত্ব, সিলিকন ভ্যালি থেকে ইন্টারনেট পর্যন্ত সব বড় আবিষ্কারের নিয়ন্ত্রণ, সামরিক প্রভাব, ন্যাটো, সামরিক ঘাঁটি আর পারমাণবিক অস্ত্র ভান্ডার দিয়ে পুরো পৃথিবীকে ঘিরিয়ে রাখা। কিন্তু এখন প্রতিটি স্তম্ভেই চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। চীন চাইছে অর্থনৈতিক নিয়ন্ত্রণ, রাশিয়া সামরিক ভারসাম্য ভেঙে দিতে প্রস্তুত, আর ভারত কূটনীতির মাধ্যমে নতুন জোট গড়ে তুলছে। এই সেগমেন্টে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব কিভাবে আমেরিকা একক শাসন প্রতিষ্ঠা করলো, সেই শাসনের শক্তি কোথায় আর কেন আজ সেটা ভাঙনের মুখে। এভাবে আমরা বুঝতে পারবো বর্তমান বহু মেরু বিশ্বের গল্প আসলে শুরু হয়েছিল সেই একক আধিপত্য থেকেই। অর্থাৎ প্রথমে আমরা কথা বলবো চীনের উত্থান, অর্থাৎ সিল্ক রোড থেকে সুপার পাওয়ার। মাত্র তিরিশ বছর আগে বিশ্ব রাজনীতিতে চীনের ভূমিকা ছিল সীমিত, কিন্তু আজ চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং আগামী এক দশকের মধ্যে আমেরিকাকে টপকে যাওয়ার সম্ভাবনা তৈরি করেছে। কিভাবে এই পরিবর্তন সম্ভব হলো? উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে রিফর্ম অ্যান্ড ওপেনিং আপ নীতিতে, যা শুরু করেছিলেন দেং শিয়াওপিং। সস্তা শ্রম, বিশাল জনসংখ্যা এবং বিদেশি বিনিয়োগের জন্য খোলা দরজা, এই তিনটি বিষয় চীনকে গড়ে তুলেছিল পৃথিবীর কারখানা। কিন্তু চীন শুধু কারখানা হতে চায় না, তারা চায় নেতৃত্ব। সেই নেতৃত্বের হাতিয়ার হলো বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, অর্থাৎ বিআরআই। আফ্রিকা থেকে ইউরোপ, এশিয়া থেকে লাতিন আমেরিকা, চীনের রেলপথই, বন্দর, সড়ক, এমনকি ডিজিটাল অবকাঠামো ছড়িয়ে পড়েছে একশো চল্লিশটিরও বেশি দেশে। এই নেটওয়ার্ক আসলে এক নতুন ধরনের সিল্ক রোড, যেখানে অর্থনীতি, রাজনীতি আর সামরিক উপস্থিতি সবই জড়িয়ে যাচ্ছে। চীনের আরেকটি বড় শক্তি হলো প্রযুক্তি। আজকের দিনে ফাইভ জি নেটওয়ার্কে নেতৃত্ব দিচ্ছে হুয়াওয়ে কোম্পানি। কৃত্রিম বুদ্ধিমত্তার কোটি কোটি ডলার বিনিয়োগ হচ্ছে, আর রেয়ার আর্থ মিনারেল প্রায় আশি পার্সেন্ট নিয়ন্ত্রণ করছে বেইজিং। এগুলো ছাড়া আধুনিক প্রযুক্তি সম্ভব নয়। অর্থাৎ সেমিকন্ডাক্টর, ইলেকট্রনিক্স, ভেহিকল বা মহাকাশ গবেষণা সবই নির্ভর করছে চীনের উপরে। এখন প্রশ্ন আসে, কেন আমেরিকা তাইওয়ানের পাশে দাঁড়ায়? উত্তর সহজ, সেমিকন্ডাক্টর চিপ। পৃথিবীর সবচেয়ে উন্নত মাইক্রোচিপ তৈরি হয় তাইওয়ানের টিএসএমসি কারখানায়। চীন যদি তাইওয়ানকে নিয়ন্ত্রণে নেয়, তাহলে পুরো বিশ্ব প্রযুক্তি সরবরাহ শৃঙ্খল চীনের হাতে চলে যাবে। এজন্যই যুক্তরাষ্ট্র সামরিকভাবে তাইওয়ানকে রক্ষা করছে। হুয়াওয়ে, জেটিই, টিকটক এগুলো শুধু কোম্পানি নয়, এগুলো আমেরিকার প্রযুক্তিগত আধিপত্যের জন্য হুমকি। সিলিকন ভ্যালি বুঝতে পারছে তাদের একচেটিয়া শাসন ভাঙছে, এর ফলেই তৈরি হচ্ছে নতুন এক শীতল যুদ্ধ। তবে এই যুদ্ধ কেবল অস্ত্র দিয়ে লড়া হচ্ছে না, এখানে মূল যুদ্ধ হচ্ছে ডেটা, সাইবার স্পেস আর চিপের জন্য। চীনের উত্থান আসলে আমেরিকার সবচেয়ে বড় দুশ্চিন্তা, কারণ চীন শুধু একটি দেশ নয়, চীন হলো একটি বিকল্প মডেল, যেখানে পশ্চিমা গণতন্ত্র ছাড়াই অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। আর সেই মডেল যত বেশি জনপ্রিয় হবে, ততই আমেরিকার নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হবে। রাশিয়া পারমাণবিক শক্তির আর জ্বালানির সম্রাট। হ্যাঁ, রাশিয়ার শক্তি সবসময় দুই জায়গায় কেন্দ্রীভূত, এক হচ্ছে পারমাণবিক অস্ত্রভান্ডার আর দ্বিতীয় জ্বালানি রপ্তানি। ঠান্ডা যুদ্ধের সময় থেকেই রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক শক্তি, এমনকি আমেরিকার থেকেও বেশি ওয়ারহেড আছে তাদের কাছে। এই অস্ত্র ভান্ডারই রাশিয়াকে এখনো সুপার পাওয়ার হিসেবে ধরে রেখেছে। ইউক্রেন যুদ্ধ তার বড় উদাহরণ। পশ্চিমা দেশগুলো ভেবেছিল নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়ার অর্থনীতি ভেঙে পড়বে, কিন্তু বাস্তবে কি হলো? ইউরোপকে গ্যাস ও তেল দিয়ে চাপে ফেলল মস্কো। ইউরোপ বিকল্প খুঁজতে গিয়ে ভুগল জ্বালানি সংকটে, আর রাশিয়া তাদের জ্বালানি অর্থাৎ রপ্তানি ঘুরিয়ে দিল চীন ও ভারতের দিকে। রাশিয়ার উদ্বেগ হলো ন্যাটোর বিস্তার। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর ন্যাটো পূর্ব ইউরোপে ছড়িয়ে পড়ে এবং এখন ইউক্রেনকে টেনে নেওয়ার চেষ্টা করছে, আর রাশিয়া এটাকে সরাসরি নিরাপত্তার হুমকি মনে করে। এজন্যই ইউক্রেনে সামরিক অভিযান চালানো হলো। এখন ভারতের ভূমিকায় আসা যাক। রাশিয়া জানে ভারত হলো তার সবচেয়ে পুরানো প্রতিরক্ষা গ্রাহক। ভারতের বেশিরভাগ যুদ্ধবিমান, সাবমেরিন, ট্যাঙ্ক সবই রাশিয়ার তৈরি। এমনকি পারমাণবিক সাবমেরিনও ভারত রাশিয়ার কাছ থেকেই ভাড়া নিয়েছে। ফলে রাশিয়া ভারত সম্পর্ক শুধু ব্যবসায়িক নয়, এটা এক ধরনের কৌশলগত অংশীদারিত্ব। এখানেই আসে নতুন সমীকরণ। যখন আমেরিকা রাশিয়াকে একঘরে করছে, তখন ভারত তাকে একেবারে বাদ দিচ্ছে না, বরং রাশিয়ার তেল কিনে ভারত সস্তায় জ্বালানি পাচ্ছে আর একই সঙ্গে পশ্চিমাদের সাথেও সম্পর্ক বজায় রাখছে। রাশিয়ার ভবিষ্যৎ তাই অনেকটাই নির্ভর করছে যে কতটা চীন আর ভারতের সাথে মিলে আমেরিকার আধিপত্যকে চ্যালেঞ্জ করতে পারা যায়। এখানেই ইউক্রেন যুদ্ধ আসলে একটি বড় বাঁক তৈরি করছে, যেখানে পশ্চিমারা ভেবেছিল রাশিয়া দুর্বল হবে, বাস্তবে তারা নতুন এক শক্তির ভারসাম্য তৈরি করেছে। তো চলুন দেখে নিই ভারতের উত্থান, অর্থাৎ সফটওয়্যার থেকে কিভাবে সুপার পাওয়ার হচ্ছে ভারত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন পৃথিবী আমেরিকা বনাম সোভিয়েত ইউনিয়নের ঠান্ডা যুদ্ধের নাটকে আবদ্ধ, তখন ভারত ছিল একেবারেই প্রান্তিক চরিত্র। উপনিবেশ থেকে সদ্য মুক্ত হওয়া, দারিদ্র ও অশিক্ষায় জর্জরিত দ্বিতীয় বিশ্বের একটি দেশ। কিন্তু ইতিহাসের চাকা ঘুরতে ঘুরতে মাত্র সাত দশকে ভারত আজ বিশ্বের পঞ্চম বৃহত্তর অর্থনীতি। শুধু তাই নয়, বৈশ্বিক কূটনীতি, প্রযুক্তি এবং প্রতিরক্ষায় ভারতের অবস্থান এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে তাকে উপেক্ষা করা যায় না। ভারতের উত্থানের গল্প আসলে এক বহুমাত্রিক যাত্রা। অর্থনীতি থেকে সফটওয়্যার, কৃষি থেকে মহাকাশ, কূটনীতি থেকে সামরিক শক্তি পর্যন্ত বিস্তৃত। আর এই গল্পটা গুরুত্বপূর্ণ কারণ ভারত কেবল একা উঠে আসছে না, বরং চীন রাশিয়াকে সাথে কৌশলগত সমীকরণ গড়ে তুলে যুক্তরাষ্ট্রের একক আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। ভারতের উত্থান বুঝতে হলে প্রথমেই আসতে হয় তাদের IT শিল্পে বিপ্লবের প্রসঙ্গে। নব্বইয়ের দশকে অথবা নব্বইয়ের দশক থেকে ভারত ধীরে ধীরে হয়ে উঠল বিশ্বব্যাপী আউটসোর্সিং হাব। বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে, গুরগাঁও এসব শহর হয়ে উঠল আন্তর্জাতিক কর্পোরেশনগুলোর bank office. Infosys, T C S, Wipro, H C L এর মতো কোম্পানি বিশ্বে ভারতকে সফটওয়্যার শক্তি হিসেবে পরিচিতি করালো। শুধু সফটওয়্যার নয়, আজ A I, cloud computing, cyber security, fintech এসব ক্ষেত্রেও ভারতীয় কোম্পানি এবং স্টার্টআপরা বিশ্ব বাজারে প্রতিযোগিতা করছে। দু হাজার চব্বিশ সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতের IT খাতে থেকে বছরে দুইশো বিলিয়ন ডলারের বেশি রপ্তানি আয় হচ্ছে। সবচেয়ে বড় সম্পদ তাদের মানব শক্তি। প্রতি বছর লক্ষ লক্ষ ইঞ্জিনিয়ার, ডেটা সায়েন্টিস্ট, প্রোগ্রামিং চাকরি করছে, বাজারে প্রবেশ করছে এবং বিশ্ব বাজারে তাদের চাকরির বহু দহরম মহরম চলছে। এই প্রযুক্তিগত সক্ষমতা ভারতের জন্য এক ধরনের সফট পাওয়ার, যা তাকে পশ্চিমের টেক জায়ান্টদের সমকক্ষ করছে। এরপরে ভারত টেক পাওয়ারে শুধু সফটওয়্যারে সীমাবদ্ধ নয়। দু হাজার তেইশ সালে ভারত সফলভাবে চন্দ্র অভিযান থ্রি চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করলো, যা আগে কোনো দেশ করতে পারেনি। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এখন বিশ্বের মধ্যে সবচেয়ে কম খরচে স্যাটেলাইট উৎক্ষেপণ করছে। ভারতের সেমিকন্ডাক্টর উদ্যোগ, বিশেষত বিক্রম চিপ প্রকল্প, প্রমাণ করেছে যে ভারত আর শুধু কোডারদের দেশ নয়, বরং হার্ডওয়্যার ক্ষেত্রেও আত্মনির্ভর হতে চাইছে। এই সবই ভারতের বৈশ্বিক পরিচয় বদলে দিয়েছে। এখন শুধু উৎপাদনশীল নয়, বরং প্রযুক্তিগত সুপার পাওয়ার হিসেবেও দেখা যাচ্ছে। ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম সেনাবাহিনী এবং তৃতীয় বৃহত্তম প্রতিরক্ষা ব্যয়কারী দেশ। তাদের হাতে রয়েছে পারমাণবিক অস্ত্র, উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, বিমানবাহী রণতরী এবং ক্রমবর্ধমান ড্রোন ও সাইবার ওয়ারফেয়ার ক্ষমতা। তবে ভারতের কৌশল আলাদা। চীনের মতো আক্রমণাত্মক বা রাশিয়ার মতো কনফ্রন্টেশনাল নয়। ভারত কূটনীতি এবং ভারসাম্যের খেলায় দক্ষ। একদিকে তারা আমেরিকার সাথে প্রতিরক্ষা চুক্তি, Quad, Indo U S defence partnership করেছে, আবার অন্যদিকে রাশিয়া থেকে সর্বাধিক অস্ত্র আমদানি করে। চীনের সাথে সীমান্ত সংঘর্ষ থাকলেও অর্থনৈতিকভাবে আবার চীনের সাথে বিশাল ট্রেড সম্পর্ক আছে। এই ভারসাম্য ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে করে তুলেছে একেবারেই অনন্য, সব শিবিরেই প্রভাব বিস্তারকারী। এছাড়াও ভারতের উত্থানের আরেকটি দিক হচ্ছে সাংস্কৃতিক শক্তি। বলিউড সিনেমা, ভারতীয় সঙ্গীত, যোগব্যায়াম, আধ্যাত্মিক বৌদ্ধ ধর্ম এসব মাধ্যমে ভারত বিশ্বজুড়ে হৃদয় জয় করেছে। ইউএন পর্যন্ত এখনো আন্তর্জাতিক যোগ দিবস পালন করছে বলিউড সিনেমা আফ্রিকা, মধ্যপ্রাচ্য, এমনকি দক্ষিণ আমেরিকায় জনপ্রিয়। ভারতীয় ডায়াসপোরা যারা আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য কাজ করছে, তারাও ভারতের সফট পাওয়ার বিস্তারে বড় ভূমিকা রাখছে। এগুলো মিলে ভারতকে শুধু অর্থনৈতিক নয়, বরং সাংস্কৃতিক সুপার পাওয়ার বানাচ্ছে। ভারতের অন্যতম বড় শক্তি হলো তারা ব্যালেন্সড কূটনীতি। আমেরিকার সাথে তারা জোট গড়ে চীনকে চ্যালেঞ্জ করছে, আবার BRICS, এসসিও এর মতো প্ল্যাটফর্মে রাশিয়া ও চীনের সাথেও কাজ করছে। মধ্যপ্রাচ্যের সাথে তাদের সম্পর্ক ঐতিহাসিকভাবে গভীর। তেল আমদানি, শ্রমবাজার ও কৌশলগত বিনিয়োগ। আফ্রিকা ভারত চিকিৎসা, শিক্ষা এবং অবকাঠামো বিনিয়োগ করে প্রভাব বিস্তার করছে। এইভাবে ভারত যেন সব শিবিরেই বন্ধু, কিন্তু কারোর দাস নয়। ভারতের উত্থান পাকিস্তানের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন। পাকিস্তান ও ভারত গোপন খেলা, কাশ্মীর ইস্যু, সীমান্ত সন্ত্রাসবাদ, এসব নিয়ে তাদের বিরোধ বহু পুরনো। কিন্তু সম্প্রতি আফগানিস্তানে তালিবান ক্ষমতায় আসার পরও ভারত কূটনৈতিকভাবে সেখানে প্রভাব বিস্তার শুরু করেছে। ভারতের অর্থনৈতিক এবং কূটনৈতিক শক্তি পাকিস্তানকে কার্যত কোণঠাসা করে রেখেছে। তো ভারতের উত্থান আসলে তিনটি মূল স্তম্ভের উপরে দাঁড়িয়ে। অর্থনীতি, অর্থাৎ দ্রুত বর্ধনশীল জিডিপি, প্রযুক্তি, শিল্প। কূটনীতি, সবার সাথে সম্পর্ক রেখে কৌশলগত সুবিধা নেওয়া। নরম শক্তি, সংস্কৃতি, শিক্ষা, আধ্যাত্মিকতার মাধ্যমে বিশ্বের প্রভাব। এই তিনটি মিলে ভারত আজকের দিনে এক উদীয়মান সুপার পাওয়ার এবং আগামী দুই দশকে বিশ্ব নেতৃত্বের খেলায় প্রধান খেলোয়াড় হতে যাচ্ছে। অর্থাৎ ভারত আর কেবল দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শক্তি নয়, বরং একটি বৈশ্বিক কেন্দ্রবিন্দু, যে কেন্দ্রবিন্দুতে পাশ কাটিয়ে এখন আর কোনো আন্তর্জাতিক সমীকরণ তৈরি করা সম্ভব নয়।